সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের ইউটিউব চ্যানেল WB job রিপোর্টে। দেখতে পাচ্ছ, এখানে পোস্ট অফিসে সরকারি পদে চাকরি। ইন্ডিয়ান গভর্নমেন্টের পক্ষ থেকে পোস্ট অফিসে একাধিক শূন্য পদে নিয়োগ করছে, যেখানে ইন্টারভিউ দিয়ে নিয়োগ করা হবে। কর্মস্থান নিজের এলাকায় রয়েছে। ছেলে মেয়ে উভয় আবেদন করতে পারবে এবং থাকা খাওয়ারও সুযোগ সুবিধা রয়েছে। পুরো বিস্তারিতভাবে আজকের এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। যারা নতুন রয়েছে ইউটিউব চ্যানেলে, সাবস্ক্রাইব করোনি, করে নাও এবং নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনে প্রেস করে দিও। তো দেখতে পাচ্ছ, এখানে আবেদন করার প্রথম তো 4/5/2024 থেকে আবেদন প্রক্রিয়া শেষ হবে এবং শুরু হবে এবং শেষ হবে 24/5/2024-এ আবেদন প্রক্রিয়া। এবং দেখতে পাচ্ছেন যে 3 বছরের জন্য নিয়োগ করা হবে। পরবর্তী সময়ে আরও 2 বছর বাড়িয়ে দিতে পারে এই চাকরির জন্য ইন্ডিভিজুয়াল পারফরমেন্স দেখে। তারপর এখানে দেখতে পারবে যে সিলেকশন প্রসেস কীভাবে নিয়োগ করা হবে। Selection will be made on the basis of interview. However, bank reserve the right conduct assignment, group decision, online test additional to interview. তো এইভাবে কিন্তু ABC তিনটে ধাপে সিলেকশন প্রসেস হবে এবং প্রথম ধাপটা এখানে ইন্টারভিউ হবে, তারপরে ধাপটা কল করে জানিয়ে দেওয়া হবে, প্রিলিমিনারি স্ক্রিনিং টেস্ট হবে এবং শর্ট লিস্টিং হবে, তারপর কিন্তু ফাইনালি সিলেক্ট করে ডকুমেন্ট ভেরিফিকেশন হয়ে কিন্তু নিয়োগ করা হবে। এবং সেই নিয়োগের সময় যারা উত্তীর্ণ হবে তাদের কিন্তু ওয়েবসাইটে তাদের জানিয়ে দেওয়া হবে। এবার এখানে দেখতে পাচ্ছেন যে আবেদন প্রক্রিয়ার জন্য ধার্য মূল্য লাগবে, যেখানে বলা হয়েছে যারা SC, ST, PWD candidate রয়েছে তাদের জন্য 150 টাকা লাগবে এবং যারা এদিক বাদবাকি রয়েছে তাদের 750 টাকা লাগবে আবেদন করার ক্ষেত্রে। যে সমস্ত পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন এখানে executive associate, consultant payment application supporter এই সমস্ত পোস্ট রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন টোটাল পোস্টও কিন্তু রয়েছে 54টি শূন্য পদে নিয়োগ করা হবে। এক্সিকিউটিভ সিনিয়র কনসালটেন্ট পোস্টের জন্য আবেদন করার জন্য বিটেক করতে হবে এবং এক্সিকিউটিভ অ্যাসোসিয়েট কনসালটেন্টের জন্য এখানে বিটেক করতে হবে। কম্পিউটার সায়েন্স নিয়ে সমস্ত কিন্তু একই শিক্ষাগত যোগ্যতা রয়েছে। Executive associate consultant IT support একই শিক্ষাগত যোগ্যতা, executive consultant payment application support একই শিক্ষাগত যোগ্যতা। এবং পাশে দেখতে পাচ্ছেন ভ্যাকেন্সিগুলো লেখা রয়েছে, কতগুলো ভ্যাকেন্সি দিচ্ছে দেখতে পাচ্ছেন। এবং আরও রয়েছে এখানে প্রচুর ক্যাটাগরি রয়েছে। এই ক্যাটাগরির জন্য আবেদন করার ক্ষেত্রে আপনাদের প্রত্যেকে কিন্তু অনলাইনে অ্যাপ্লিকেশন করতে হবে এবং অনলাইনে অ্যাপ্লিকেশনের সময় কিন্তু ধার্য মূল্য 150 টাকা লাগবে। যারা SC ST রয়েছে এবং SC ST বাদে যারা রয়েছে তাদের জন্য কিন্তু 750 টাকা লাগবে আবেদন করার ক্ষেত্রে। এবং দেখতে পাচ্ছ শেষ তারিখ আবেদন করার জন্য এখানে 24/5/2024-এ। তো আশা করি বুঝতে পেরেছো, যারা আবেদন করতে চাও এই চাকরির জন্য আবেদন করতে পারো। এখানে শেষ করছি, ধন্যবাদ।